আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভীষণ মজাদার স্বাদের, লোভনীয় স্বাদের, একদম পারফেক্টভাবে রুই মাছ রান্নার একটি দারুণ রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে রুই মাছের ডিম ভালো করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখে গরম তেলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে মাছগুলোকে এপাশ ওপাশ উল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এভাবে করে নাড়াচাড়া করে ভেজে নেবেন। তবে যদি না চান মাছগুলো ভেজে রান্না করতে, তাহলে মাছগুলোকে না ভেজেও রান্না করতে পারেন। তো এইভাবে করে মাছগুলোকে ভেজে নিয়ে তুলে নিব। এখন মাখিয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। মাছের ডিম একে একে গরম তেলে দিয়ে দিব। এখন মাছের ডিমগুলোকেও একটু এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। এভাবে করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নিব। এখন সেই করে আবার একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। অল্প কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন একসঙ্গে ভেজে নেবেন। তো এইভাবে করে আলুগুলোকে কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন, এতে করে রেসিপিটা ভালো লাগবে। এখন এখানে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিতে হবে জিরা বাটা। জিরা বাটাটা এখানে একটু বেশি করে দিচ্ছি। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আলুর সঙ্গে ভালো করে এগুলোকে কষিয়ে নিব। কিছুটা সময় নিয়ে অবশ্যই নাড়াচাড়া করে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবেন। এতে করে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে যাবে এবং আলুটা মশলাটার সঙ্গে ভালো করে কষানো হবে। তো এভাবে করে ভালো করে কষিয়ে নিয়ে এখানে অল্প একটু আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ।
এখন এখানে আবার কিছুটা সময় নিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই রান্নাটা কিন্তু অনেকাংশে কষানোর উপর নির্ভর করে। যত ভালো করে এই মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেবেন, এই রেসিপির টেস্ট ঠিক ততটাই বেশি ভালো হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। এখন এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন দুই একটা বলক উঠে আসবে সেই পর্যায়ে এখানে আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিব। আর সঙ্গে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। এখন এগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এভাবে করেই কিন্তু রান্না করে নিব। আর যারা রান্নার ক্ষেত্রে নতুন তারাও কিন্তু চাইলে একেবারে সহজেই এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ মজা লাগে। এই রেসিপিটা তৈরি করা একদম সহজ। যারা এইভাবে রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো এইভাবে কিন্তু রান্না করে নিতে হবে এবং মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। আর রান্নাটার কালার দেখে বুঝতে পারছেন আজকের রেসিপিটা ঠিক কতটা মজা হবে। শুধুমাত্র দেখতেই কিন্তু সুন্দর না, খেতেও এই রেসিপিটা অনেক বেশি মজার হয়। তো এইভাবে করে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব এবং সময় নিয়ে রান্না করে নিতে হবে। অতিরিক্ত মশলা দিয়ে রুই মাছ রান্না করলে কিন্তু ভালো লাগে না। এভাবে রান্না করলে সবচাইতে বেশি মজার হয়। রান্নাটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ রান্না করেই নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন তৈরি হয়ে গেছে ভীষণ মজাদার স্বাদের আলু দিয়ে রুই মাছের একটি রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে। আর রেসিপিটি ট্রাই করলে অবশ্যই একটা কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লেগেছিল। আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।